এ গরু তো লাফ মারে। কত হইলো? এক লক্ষ টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা। যাবে কোথায় এটা? করটিয়া যাবে, টাঙ্গাইল করটিয়া যাবে। মহিষ দুটা জোড়া কত? দুই লক্ষ বিশ হাজার টাকা মহিষের জোড়া ক্রয় করে নিয়ে গেল।
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ, সম্ভবত ইন্ডিয়ান। আঙ্কেল কত হইলো এটা?
এক লক্ষ সাড়ে সাতত্রিশ।
এক লক্ষ সাড়ে সাতত্রিশ হাজার টাকা দিয়া গরুটি কিনে নিয়ে গেল। এটা কত হইলো? পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা। দেখেন কত বড় গরু, পঁচাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে মে দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলার গরুর হাটে। আজ প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং বজ্রপাত হচ্ছে। বৃষ্টিপাত এবং বজ্রপাতের মধ্যেও আজকে লাখো লাখো মানুষ এই কাইতলা হাটে গরু মহিষ নিয়ে এসেছে। তা আজকে দেখব এই আজকে এই শনিবারে কাইতলা হাটে সেই গরুগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, অর্থাৎ বিক্রিত যে গরুর দাম সেটি আপনাদেরকে জানিয়ে দিব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। আরেকটি গরু নিয়ে আসছে, অনেক বড় সড়ো। আঙ্কেল এটা কত হইলো? এক লক্ষ পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিনে নিয়ে যাচ্ছে কাইতলা হাট থেকে। আপনারা দেখছেন যে প্রচুর বৃষ্টিপাতের মধ্যে কিন্তু গরুগুলি কিনে নিয়ে যাচ্ছে। আঙ্কেল ওইটা কত নিল? আঙ্কেল এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে ক্রয় করে নিয়ে গেল একটি উঁচু লম্বা গরু। ওইটা কি কিনলেন? কত নিল এটা?
এক হাজার কম আশি হাজার
এক হাজার কম আশি হাজার, উনাশি হাজার টাকা।
কিনছি, সতেরোশো খাজনা,
কত নিল খাজনা?
সতেরোশো।
সতেরোশো খাজনা নিল। সামনে আরেকটি বিশাল সাইজের গরু নিয়ে আসছে। আঙ্কেল কত হইলো এটা? এক লক্ষ সত্তর হাজার। বিশাল বড় গরু আপনারা দেখছেন, সুটাম দেহের অধিকারী। এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন, সম্ভবত ইন্ডিয়ান। আঙ্কেল কত হইলো এটা?
এক লক্ষ সাড়ে সাতত্রিশ।
এক লক্ষ সাড়ে সাতত্রিশ হাজার টাকা দিয়ে গরুটি কিনে নিয়ে গেল। এটা কত হইলো? পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা। দেখেন কত বড় গরু, পঁচাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বিশাল আকৃতির মহিষ ক্রয় করলো। এটা কি আপনি কিনছেন না? কত টাকা নিল?
এক লাখ ছিয়াত্তর।
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। যাবে কোথায়?
শ্রীপুর।
শ্রীপুর যাবে, গাজীপুর শ্রীপুর।
না না না, সাভার শ্রীপুর।
ও সাভার শ্রীপুর যাবে, আশুলিয়া শ্রীপুর যাবে। কত হইলো আঙ্কেল এটা? পানির দামে সস্তা। কত হইলো? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এই গরু তো দৌড় করলো ভাই, আহারি, গরু নিয়ে পড়ে গিয়েছে। I high, গরু তো ছুটে গেল, এত শক্তিশালী গরু। ওই যে ভাই, এই জোড়া জোড়া কত হইলো? জোড়া কত? ফেরত নেন, ফেরত নিয়ে যাচ্ছে। গরুর দাম খুবই কম, আপনারা দেখছেন। আপনারা দেখছেন সামনে বিশাল দুটি গরু নিয়ে যাচ্ছে। এই বাইশটা কালুটা কত? এ কত কত? দুই লক্ষ দশ। দুইটা দুই লক্ষ দশ। পিছনেরটা বিশাল বড় লাল গরুটা দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে ক্রয় করে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে আরো গরু নিয়ে আসছে আজকে। আজকে শনিবার, কাইতলা বিশাল গরুর হাট আসছে। দেখি, এ আঙ্কেল কত হইলো? তিরাশি হাজার। তিরাশি হাজার টাকা দিয়ে মিডিয়াম সাইজের একটি গরু কিনে নিয়ে গেল। আঙ্কেল এটা কি কিনলেন নাকি? কত কত হইলো যে? এ আঙ্কেল কত হইলো? সাতাত্তর হাজার। মিডিয়াম একটি গরু সাতাত্তর হাজার টাকা বিক্রি হলো। আপনারা দেখছেন তারা কিনে নিয়ে যাচ্ছে। একটি গরু নিয়ে যাচ্ছে মিডিয়াম। কত হইলো আঙ্কেল? সাতাশি। মহিষটা কত হইলো? দুই লাখ চল্লিশ। একচল্লিশ হাজার, দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা এই মহিষটি বিক্রি হলো, নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মহিষ, এক লক্ষ দুই হাজার টাকা দিয়ে গরুটি ক্রয় করে নিয়ে যাচ্ছে, ব্ল্যাক কালার। ওয়াও, বিশাল বড় গরু। এই আঙ্কেল এটা কত হইলো? দুই লক্ষ দশ হাজার টাকা। বিশাল বড় গরু আপনারা দেখছেন, দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে ক্রয় করে নিয়ে গেল। প্রচুর গরু বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। এ এটা কত হইলো ভাই? কত হইলো ভাই? কত হইলো ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা। এখানেও একটি সুন্দর গরু। আঙ্কেল এটা কি দেশি গরু? দেশি না
এখন কিনবার বিদেশি কি দেশি আর কেমন
শাহিওয়াল মনে হয়। এটা কত কত দিয়ে কিনলেন? দেড় লক্ষ টাকা। অনেক বড় সড়ো একটি গরু আপনারা দেখছেন, লাল একটি গরু, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ক্রয় করা হলো, আপনারা দেখতে পাচ্ছেন। কোন জায়গায় যাবে এগুলা?
এটা বুঝাবে মুজের বেল।
মোজার মিল যাবে। আচ্ছা, এখানে একটি গরু বাঁধা রয়েছে, অনেক সুটাম দেহের অধিকারী। এটা কি দেশি নাকি কিনলেন আঙ্কেল?
হ্যাঁ,
এটা দেশি গরু কিনলেন?
এই যে ভিডিও করতেছেন গরুগুলা, এটা এত মিশা কথা কয়ে ভিডিও করেন না। আর বাজারে হলে আপনাকে বাজার একবারে ক্ষতি।
আচ্ছা, এটা কততে কিনলেন?
কি করেন, কি করে মানুষ
এটা কততে কিনলেন কিনলেন বলেন?
পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ। ভালোই তো হয়েছে।
না করতেছে ভিডিও করতে।
আপনি মুরব্বী মানুষ, আপনি মুরব্বী মানুষ, ঈদের সময় ষাঁড় গরু নিয়ে যাচ্ছেন, এটা আনন্দের বিষয়। কোন জায়গাতে আসছেন আঙ্কেল?
আইসি গাজীপুর বাগের বাজার।
গাজীপুর বাগের বাজার। ধন্যবাদ, ধন্যবাদ। তো দুই লক্ষ দশ হাজার টাকা যাবে কোথায়? এটা করটিয়া যাবে, টাঙ্গাইল করটিয়া যাবে। অনেক সুন্দর গরু, অনেক সুন্দর গরু, বড় সড়ো একটি সুটাম দেহের গরু আপনারা দেখছেন। করটিয়া টাঙ্গাইল নিয়ে যাচ্ছে ক্রয় করে কাইতলা হাট থেকে। প্রিয় দর্শক, লোকজন প্রচুর আসছে, বৃষ্টিপাত একটু কমছে, সেই জন্য ক্রেতারা প্রচুর হাটে ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ কত হইলো আঙ্কেল? এটা কত হইলো? তো বিক্রি হলো কত করে বিক্রি হলো দেখি। ভাই, গরু কত বিক্রি হলো একটু বলতেন?
সতেরো সতেরো।
এক লক্ষ সতেরো না? এই সাদা গরু কত হইলো আঙ্কেল? এক লক্ষ নব্বই টাকার গরু, লাল গরু আপনারা দেখছেন, এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল। আরো একটি গরু নিয়ে আসছে, আপনারা দেখছেন। এই আঙ্কেল, এটা কত হইলো? দুই লক্ষ চল্লিশ হাজার। এই বাইশটা কত হইলো এটা? জোড়া দুটা দুই লক্ষ চল্লিশ হাজার। মহিষটা কত হইলো? দুই লাখ চল্লিশ, একচল্লিশ হাজার, দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা এই মহিষটি বিক্রি হলো, নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মহিষ। একটি গরু নিয়ে যাচ্ছে মিডিয়াম। কত হইলো আঙ্কেল? সাতাশি। এ গরু তো লাফ মারে, কত হইলো? এক লক্ষ টাকা। আরেকটি গরু নিয়ে আসছে, অনেক বড় সড়ো। আঙ্কেল, এটা কত হইলো? কত? এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিনে নিয়ে যাচ্ছে কাইতলা হাট থেকে। আপনারা দেখছেন যে এখানে পিক আপে করে গরু নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই বাইশটা, হ্যালো, এগুলি কি কিনে নিছেন? কোন জায়গা যাবে এগুলা? গাবতলি যাবে ঢাকা। সবগুলি কিনে নিয়েছেন? কয়টা নিলেন? আটটা গরু কিনে নিয়ে গেলেন, ঢাকা গাবতলি যাবে। আপনারা দেখছেন পিক আপে করে গরু নিয়ে যাচ্ছে ঢাকা গাবতলি। বাইশটা কত হইলো এটা? জোড়া দুটা দুই লক্ষ চল্লিশ হাজার। আসছে দেখি। এ আঙ্কেল কত হইলো? তিরাশি হাজার। তিরাশি হাজার টাকা দিয়ে মিডিয়াম সাইজের একটি গরু কিনে নিয়ে গেল।